নারী চালাবে গাড়ি এমন শর্তে এখনও সমাজের দৃষ্টিভঙ্গি ভুরু কুঁচকানোর মতোই। তবে নারীর হাতে গাড়ির স্টিয়ারিং, সেটা হোক দু চাকা কিংবা চার চাকা, এমন দৃশ্য এখন খুব একটা অপরিচিত নয়। এখন নারীরাও বসছেন চালকের আসনে, কেউ শখ করে, আবার কেউ কেউ নিজেকে প্রতিষ্ঠিত করেছেন পেশাদার চালক হিসেবে। এই যেমন দুই সন্তানের জননী জান্নাতুল ফেরদৌস, বাবা মায়ের অভাবের সংসারের হাল ধরতে ২০১২ সালে ব্র্যাকের মাধ্যমে প্রশিক্ষণ নেন গাড়ি চালকের। এরপর ২০১৬ সালে ডাক বিভাগে গাড়ি চালক হিসেবে যোগ দেন তিনি। ৮ বছর ধরে পেশাদার চালক হিসেবে কাজ করছেন ডাক বিভাগে। দীর্ঘ অভিজ্ঞতায় পথে কখনো সম্মান পেলেও বৈষম্য পেয়েছেন সবথেকে বেশি।
মহিলা ড্রাইভার তো অ্যাভেলেবেল নাই, ছেলে ড্রাইভারই বেশিরভাগ। অনেকে খারাপ মনে করে, অনেকে ভালো মনে করে, এবং যারা ছেলে মানুষ অনেকে আছে চাপা দিতে চায় গাড়ি রাস্তার মধ্যে, সাইড দিতে চায় না, বাজে মন্তব্য করে, টিটকারি করে, এগুলো ফেস করতে হয় আমাদের। মানুষে কে কি বললো না বললো তাতে আমার না কিছু যায় আসে না। আমার কথা হচ্ছে আমি তো খারাপ কিছু করতেছি না, কর্ম করে খাচ্ছি আমি, ও দিক দিয়ে আমি মাথা কামাই না।
জান্নাতুলের মতো আরেক পেশাদার গাড়ি চালক হেলেনা বেগম, পেশাদার চালক হিসেবে তিনিও কাজ করছেন দীর্ঘদিন ধরে। তবে পথে সহযোগিতা চেয়ে লাঞ্ছনায় বেশি পেয়েছেন এই নারী, কিন্তু থেমে থাকেননি।
আপনার 100 জন লোকের মধ্যে 99 জন লোক হচ্ছে মেয়েদের বিরুদ্ধে কথা বলে। একজন লোক আছে সে হয়তো বলতে পারে না ঠিক আছে, কিন্তু ওই একজন লোক পাশে থাকলে তো মেয়েরা কিছু করতে পারবে না। সবারই আগায় আসতে হবে, সবারই পাশে থাকতে হবে। আমার ফ্যামিলিও কিন্তু আমার সাপোর্ট দেয় নাই এই বিশেষ করে গাড়ি চালানোর। শুধু আমার যে ম্যাডাম ছিল, আবার আমি, আমার চেষ্টা এবং আমার ম্যাডামের চেষ্টা, কারণ গ্রামের মানুষ ভাবতো যে ঢাকা গেলে না জানি কি করবে কি করবে। তো যাই হোক আসি, এখন সবাই যদি সহযোগিতা করে মেয়েরা শুধু এটা না আরও অনেক কাজই করতে পারবে।
চালকের আসনে নারীদের এমন বৈষম্যের কারণে ইচ্ছা থাকলেও কেউ কেউ বের হতে পারে না সড়কে। এতে যেমন একদিকে অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন নারীরা, তেমনি সম্ভাবনাময় কর্মসংস্থানের সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছেন তারা।
অধিকার এবং কর্মসংস্থানের ক্ষেত্রে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। কিভাবে? আপনি জানেন যে একবার কিন্তু একটা বাস চালু হলো যেটা শুধু নারীদের জন্য, কিন্তু আলটিমেটলি নারীদের জন্য বাসটা হলেও সেখানে ড্রাইভার ছিল কিন্তু পুরুষ একজন। তো একজন নারীদের জন্য যখন একটা বাস চলবে তো ডেফিনেটলি সেখানে হওয়া উচিত তার চালকও হবেন নারী, কিন্তু সেখানে নারী কেন নেই? নেই কারণ নারীরা উৎসাহিত হতে পারছে না বা তারা সে নিরাপদ বোধ করছে না আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গির জন্য, যে একজন নারী চালকের আসনে বসবেন, আমাদের সমাজ এখনও সেটা পজিটিভলি নিতে পারছে না। তো যার কারণে কি যারা এখানে কিন্তু একটা কর্মসংস্থানের সুযোগ থাকে যে আমি এই পেশাটা আমি বেছে নিতে পারি, কিন্তু সামাজিক দৃষ্টিভঙ্গির জন্য কর্মসংস্থানের সুযোগটা আমরা হারাচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি এই জায়গা থেকে।
বিশ্লেষকরা বলছেন, গাড়ি চালকের আসনে নারীরা আসলে কমে যাবে সড়কের নৈরাজ্য, সড়কের আইনের ব্যত্যয় ঘটবে না, পাশাপাশি নারী বেকারত্বের দুয়ারও খুলে যাবে। এর জন্য প্রয়োজন সরকারি বেসরকারি উদ্যোগ।
যে আমাদের সড়কের যে বিশৃঙ্খলাগুলি আমরা দেখি, সেখানে নারী চালকের সংখ্যা যদি বাড়তে থাকে, আপনি জানেন যে নারীদের আসলে বিশেষ করে রিস্ক টেকিং যে বিহেভিয়ারটা আমরা বলি, সেটা কিন্তু অনেকটা সফট, তারা কিন্তু ঝুঁকিটা নিতে চায় না। তো একদিকে আমি মনে করি যে জেনেটিক্যালি কিন্তু নারীরা এই যে রিস্ক টেকিং বিহেভিয়ার সেটা যেমন কিছুটা স্মুথ, পাশাপাশি যদি তাদেরকে ট্রেনিংগুলি দেওয়া যায়, প্রশিক্ষণ যদি দেওয়া যায় এবং বিশেষ করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেগুলো আমাদের আছে তাদের উদ্যোগে যদি তাদেরকে লেসনগুলি দেওয়া যায়, তাহলে কিন্তু আসলে নারীদের এই যে বিশেষ করে ড্রাইভিং সেক্টরে পেশা হিসাবে আসার যে ব্যাপারটা, সেখানে তাদের আসলে উপস্থিতি এবং সেখানে তাদের যে সংখ্যাতাত্ত্বিকভাবে তাদের যে আরও অবদান থাকার বিষয়টা, এটা কিন্তু আরও বাড়ানো সম্ভব।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের তথ্য মতে এখন পর্যন্ত প্রায় 12,000-এর বেশি নারী গাড়ি চালক প্রশিক্ষণ নিয়েছেন বিআরটিসি থেকে। তাদের কেউ কেউ পেশাদার চালক হিসেবে কাজ করছেন, কিন্তু সামাজিক অবস্থানের কথা চিন্তা করে পিছিয়ে যাচ্ছেন বেশিরভাগই। তবে নারীদের উৎসাহী করতে নানামুখী পদক্ষেপ নেওয়ার কথা জানালেন বিআরটিসির এই কর্মকর্তা।
প্রশিক্ষণের যে পরিবেশ আছে সেটা পুরোটাই নারীদের প্রশিক্ষণ নেওয়ার জন্য অনুকূল এবং আমাদের যে প্রশিক্ষণ দিচ্ছে যে প্রশিক্ষক, এর মধ্যে অনেকেই নারী প্রশিক্ষক আছেন, যাদেরকে দেখে যারা বাইরে আছেন বা নারীরা আসছেন তারা উৎসাহিত হচ্ছেন। তারা দেখছেন যে সরেজমিনে যে নারীরাও এগিয়ে যাচ্ছে বা নারীরাও এই কাজের জন্য দক্ষ বা এই কাজের জন্য যোগ্য। আমাদের যে সমাজের অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, যে কোনো কাজেই সবার জন্য সমান, নারীরাও পারে, সেটা তাদেরকে দেখেই তারা উৎসাহিত হচ্ছে।
এখনো সমাজে নারী গাড়ি চালিয়ে গেলে পুরুষের চোখ বড় বড় হয়। তবে নারীরা যতই ড্রাইভিং শিখবে, নিজেদের হাতে থাকা স্টিয়ারিং দিয়ে রাজপথ রাজত্ব করবে, ততই নারী ড্রাইভিং অভ্যস্ত হবে সমাজ। তবে সেদিন আর বেশি দূরে নয়, যেদিন পুরুষদের মতো নির্দ্বিধায় নারীরাও পেশা হিসেবে ড্রাইভিংকে বেছে নেবে। রাজু আহমেদ, barta24।